আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা খুব সহজেই payoneer থেকে উপায়ে ডলার ট্রান্সফার করতে পারি। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আমাদের মোবাইলে থাকা উপায় অ্যাকাউন্ট ওপেন করে নিব এবং এখান থেকে 4 ডিজিটের পিন দিয়ে লগ ইন করে নেব। লগ ইন হয়ে গেলে আমরা এখান থেকে উপায়ের বিভিন্ন সার্ভিস সম্পর্কে জানতে পারবো এবং এখান থেকে একটু স্ক্রল করলে দেখতে পাচ্ছেন অন্যান্য সার্ভিসের আন্ডারে payoneer রয়েছে। সো আমরা পেওনিয়ারের উপর ক্লিক করে দিব, তো এই জন্য ক্লিক করে দিলাম। এবার এখান থেকে আমার যেহেতু payoneer অ্যাকাউন্ট এখানে কানেক্ট করা আছে, তো এখান থেকে দেখাচ্ছে আমি ব্যালেন্সের উপর ক্লিক করে দিব পরবর্তী ধাপে যাওয়ার জন্য। এবার এখান থেকে উত্তোলনের পরিমাণ আমার এখান থেকে ইউএসডি লিখে দেব, কত ডলার আমরা উইথড্র দিতে চাচ্ছি। অবশ্যই আপনার অ্যাকাউন্টে থাকতে হবে সেই ডলারটা। আর এখানে নিচে রয়েছে রেফারেন্স, সো আমরা এখান থেকে একটা রেফারেন্স দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কোনো ডিজিটও ইউজ করতে পারেন সিকিউরিটি পারপাস। সব কিছু হয়ে গেলে এখান থেকে অ্যারো যে বাটনটা রয়েছে এই অ্যারো বাটনে আমরা ক্লিক করে দিব। সো আমি অ্যারো বাটনে ক্লিক করছি। এবার একটু যদি আমরা স্ক্রল করি, এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট এবং তার নিচে রয়েছে এক্সচেঞ্জ রেট। এই অ্যামাউন্টটা হচ্ছে আমাদের বিডিটি কনভার্ট করলে যেটা হয় সেটা এখানে দেখাচ্ছে। যাই হোক, আমরা এখান থেকে আবার 4 ডিজিটের পিনটা দিয়ে সামনের দিকে চলে যাচ্ছি। এখান থেকে payoneer উইথড্র কনফার্ম করতে আমাদের এখানে নিচে এই বাটনটাকে স্লাইড করে ধরে আমরা ছেড়ে দিলাম। দেন একটু লোড হচ্ছে, তারপর আমরা এগিয়ে যান বাটনে ক্লিক করব পেওনিয়ারের মধ্যে যাওয়ার জন্য। এবার একটু লোড হওয়ার পর আমাদের মোবাইলে যেই payoneer অ্যাকাউন্টের আমাদের যেই নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে একটা ওটিপি চলে যাবে। এখান থেকে ওটিপিটা আমরা দিব। আমরা এখন ওটিপি আসে নাই, আমরা একটু অপেক্ষা করব। এবার ওটিপিটা আমরা এখান থেকে উপর থেকে কপি করে নিচ্ছি। দেন আমরা এখন এটাকে পেস্ট করে দিলাম, দিয়ে ভেরিফাই বাটনে ক্লিক করব। এটা ভেরিফাই হচ্ছে এবং কয়েক সেকেন্ড টাইম লাগবে ভেরিফাই হতে। হওয়ার পর আমাদের যে ট্রানজ্যাকশন করতে চাচ্ছি সেটা কিন্তু উইথড্র সাকসেসফুল হয়েছে। অর্থাৎ আমরা এখন যদি আমাদের উপায় অ্যাকাউন্ট চেক করি তাহলে সেখানে আমরা বিডিটি আকারে আমাদের পেওনিয়ারের ডলারটা কিন্তু পেয়ে যাব।